আজ দুপুরে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিধ্বস্ত হয় বাংলাদেশ বিমান বাহিনীর একটি প্রশিক্ষণ বিমান। দুপুর ১টা ৬ মিনিটে উড্ডয়ন করা বিমানটি নিয়ন্ত্রণ হারিয়ে আছড়ে পড়ে কলেজের ক্যান্টিনের ছাদে। ঘটনাস্থলে ছুটে যায় ফায়ার সার্ভিসের ৩টি ইউনিট, শিক্ষার্থী সহ অনেকে আহত হন। এই মর্মান্তিক ঘটনার পর নেট দুনিয়ায় ছড়িয়ে পড়ে ছবি ও ভিডিও। দেশজুড়ে তৈরি হয় তীব্র উদ্বেগ। মেগাস্টার সাকিব খান লিখেছেন, আহতদের সুস্থতা কামনা করছি, আল্লাহ পরিবারগুলোকে শক্তি দিক। অভিনেত্রী টয়া বলেন, ওরা তো শুধু ক্লাসে বসে স্বপ্ন দেখছিল, এই কষ্ট ভাষায় প্রকাশ করা যায় না। অভিনেত্রী পূজা চেরি আহত এক শিক্ষার্থীর পরিচয়হীন অবস্থার কথা জানিয়ে খোঁজ চেয়েছেন স্বজনদের। আইএসপিআর জানায়, দুর্ঘটনার তদন্ত চলছে, এখনও কিছু নিশ্চিত নয়।